ইসলামের তৃতীয় খিলাফত যখনই শুরু হয় তখন রোমান ও পার্সিয়ান এম্পায়ারের বাদশারা ভাবে এখনই সময় মুসলিমদের গুঁড়িয়ে দেওয়ার আর সেই সব এরিয়াগুলো দখল করে নেওয়ার, যেগুলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই এম্পায়ারগুলো থেকে দখল করেছিল। কেননা এই বাদশারা মনে করত মুসলিমদের এই খেলাফত বা ক্ষমতা একমাত্র ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন ব্যবস্থার মাধ্যমে হয়েছে। তাই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুর পর এই শাসন ব্যবস্থা বা ক্ষমতা দুর্বল হয়ে পড়েছে বলে তারা মনে করত এবং নতুন খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শাসন ব্যবস্থা টিকিয়ে রাখতে পারবে না বলেই তাদের ধারণা ছিল। তাই সর্বপ্রথম রোমান এম্পায়ারের বাদশাহ মুসলিমদের সবচেয়ে ইম্পর্ট্যান্ট এরিয়া ইজিপ্ট মানে মিশর দখল করার চিন্তা করে এবং নিজের জেনারেলকে তিনশো বড় বড় জাহাজ দিয়ে মিশরের দিকে পাঠায়। কেননা তখন মিশর পৃথিবীর সবচেয়ে ধনী এরিয়া ছিল আর গত ছয়শো বছর যাবৎ এখান থেকে বহু স্বর্ণ মুদ্রা কিংবা অন্যান্য জিনিস রোমান এম্পায়ারের ক্যাপিটালে পাঠানো হতো। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতে মুসলিমরা মিশর দখল করার পর এগুলো সব রোমান এম্পায়ারের ক্যাপিটালে যাওয়ার বদলে মুসলিমদের ক্যাপিটাল মদিনার দিকে যাওয়া শুরু করে। এটি তখন রোমান এম্পায়ারের ইকোনমির জন্য অনেক বড় একটি ধাক্কা ছিল। তাই তিনশো জাহাজ নিয়ে রোমান এম্পায়ার এর সৈন্যরা অনেক দ্রুত তার সাথে মিশরের দিকে এগিয়ে আসছিল। এই সৈন্যদের সাথে লড়াই করা কোনো সাধারণ ব্যাপার ছিল না। তখন সকল মুসলমান মিশরকে দখল করা সাহাবী ও জেনারেল ওমর বিন আস এর দিকে তাকিয়ে থাকে। কিন্তু এখানে একটি ঝামেলা রয়েছে। কি ঝামেলা ছিল বা এই পুরো বিষয়টি বুঝতে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। তার আগে নতুন ভিউয়ার্সরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। রোমানরা যখন মিশরে আক্রমণ করে তখন ওমর বিন আস আর মিশরের গভর্নর ছিল না, কেননা ওমর বিন আসকে এই আক্রমণের আগেই তার পজিশন থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। আসলে কিছু বছর আগে ওমর বিন আস হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় প্রথমবার মিশর দখল করেছিল। মিশর দখল করার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর বিন আসকে পুরো মিশরের গভর্নর বানিয়ে দেয়। কিন্তু প্রথম দিন থেকে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরের গভর্নর ওমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতি একটি বিষয় নিয়ে অভিযোগ করেছিল, আর সেটি হচ্ছে মিশর পৃথিবীর সবচেয়ে ধনী এরিয়া হওয়ার পরেও ওমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতে এত কম ট্যাক্স পাঠাচ্ছে কেন, যা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একদমই পছন্দ হচ্ছিল না। কিন্তু ওইসব কিছুর পরেও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খিলাফতের শেষ দিন পর্যন্ত ওমর বিন আসকে তার পজিশন থেকে সরায়নি। কিন্তু যখনই হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতায় আসেন, তার পার্সোনালিটি খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঠিক উল্টো ছিল এবং ছোট থেকেই তিনি একজন বড় বিজনেসম্যান হওয়ায় তার পুরো ফোকাস খেলাফতের ইকোনমির দিকে ছিল। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জানত যে এবার যুদ্ধের বদলে এই খেলাফতের ইকোনমি স্টেবল করতে হবে। তাই খলিফা হয়েই হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার আগে মিশরের গভর্নর ওমর বিন আসকে নিজের কাছে ডেকে আনে এবং তাকে জিজ্ঞেস করে, আস, কি কারণে তুমি মিশরের মতো এত ধনী এরিয়া থেকে মদিনাতে অল্প ট্যাক্স পাঠাচ্ছ?
তখন ওমর বিন আসও কোনো সাধারণ মানুষ ছিলেন না, বরং তিনি তার কথার জন্য পুরো আরবে বিখ্যাত ছিলেন। তাই তিনি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রশ্নের খুবই ইউনিক একটি জবাব দেয়। তিনি বলেন, ইয়া আমিরুল মুমিনিন, উট ততটাই দুধ দিচ্ছে যতটা তার দেওয়া সম্ভব, মানে মিশর ততটাই ট্যাক্স মদিনাতে পাঠাচ্ছে যতটা তার পাঠানো সম্ভব। এটা শুনে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর বিন আসকে আদেশ দেন যেন তিনি আজকের পর থেকে আর মিশর না যান, কেননা তুমি আর এখন মিশরের গভর্নর নও। এবং তার জায়গায় খলিফা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ছোট গভর্নর আবদুল্লাহ বিন সাদ বিন আবি সারাবকে পুরো মিশরের গভর্নর বানিয়ে দেয়, যে কিনা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাজিন ছিল এবং তিনিও হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো বনু উমাইয়া বংশেই বড় হয়েছে। আবদুল্লাহ বিন সাদ মিশরের গভর্নর হওয়ার পরপরই সেখানকার পরিবেশ বদলে যায়। তিনি ট্যাক্স এতটা বাড়িয়ে দেয় যে এখন ওমর বিন আসের সময় থেকে তিন গুণ বেশি ট্যাক্স মদিনায় যাওয়া শুরু করে, যা মদিনার খাজানাতে জমা হতে থাকে। এটি দেখে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও একবার ওমর বিন আসকে নিজের কাছে ডেকে নেয় এবং তাকে বলে, আস, তুমি কি জানো তুমি যাওয়ার পর উট তিন গুণ বেশি দুধ দেওয়া শুরু করেছে? মানে মিশর থেকে মদিনার দিকে ট্যাক্স অনেক বেশি আসছে। এটি শুনে ওমর বিন আস বলে, জি, ট্যাক্স এখন বেশি আসছে, উট দুধ তো বেশি দিচ্ছে, কিন্তু সেই উটগুলোর বাচ্চারা এখন মারা যাচ্ছে। নতুন গভর্নর আবদুল্লাহ বিন সাদ মিশরে যে নতুন ট্যাক্স ব্যবস্থা তৈরি করেছে তা মিশরের লোকেদের উপর একটি জুলুম ছিল, আর এই কথাটি একদম সত্যি ছিল। আবদুল্লাহ বিন সাদ মিশরের ট্যাক্সের পরিমাণ এত বাড়িয়ে দিয়েছিল যে সেখানকার লোকেদের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, যার ফলে তারা মুসলিমদের এই খেলাফত ঘৃণা করতে শুরু করেছিল এবং সেখানকার লোকেরা প্রথমবারের মতো এটা ভাবতে শুরু করেছিল যে কিভাবে মুসলিমদের এই খেলাফত থেকে বাঁচা যায়। শেষ পর্যন্ত একদিন মিশরের সবচেয়ে বড় শহর আলেকজান্দ্রিয়ার লোকেরা মিলে একটি চিঠি লিখে সে সময়কার সুপার পাওয়ার রোমান এম্পায়ারের কাছে, যেখানে লেখা ছিল, এটাই সময় মুসলিমদের এই খেলাফতে আক্রমণ করার। যখনই আমাদের আর্মি মুসলিমদের উপর অ্যাটাক করবে তখনই মিশরের সকল মানুষ মুসলিমদের বিরুদ্ধে চলে যাবে। তাই আর এক মুহূর্ত সময় নষ্ট না করে রোমান এম্পায়ারের বাদশাহ তিনশো জঙ্গি জাহাজ, তলোয়ার, তীর ও নিজের আর্মিকে মুসলিমদের আক্রমণ করতে পাঠিয়ে দেয়। যখনই রোমান এম্পায়ারের আর্মিরা মিশরের সবচেয়ে বড় শহর আলেকজান্দ্রিয়াতে পৌঁছায়, তখন সেখানকার লোকেরা তাদের দেখে মুসলিমদের বিরুদ্ধে চলে যায় এবং রোমানদের সাথে মিলে মুসলিমদের বিরুদ্ধে লড়াই করতে শুরু করে এবং খুব সহজেই তারা এই গুরুত্বপূর্ণ শহর আলেকজান্দ্রিয়া দখল করে নেয়। খুব অল্প সংখ্যক মুসলিম কোনো রকম নিজেদের জীবন বাঁচিয়ে আলেকজান্দ্রিয়া থেকে পালিয়ে মিশরের রাজধানীতে চলে যায়। সেখানে মুসলিমদের গভর্নর আবদুল্লাহ বিন সাদকে গিয়ে জানায় যে পুরো মিশর মুসলিমদের বিরুদ্ধে চলে গেছে। কিন্তু তখন সমস্যা এটা হয় যে আবদুল্লাহ বিন সাদ একজন ছোট গভর্নর ছিল, তিনি এর আগে কোনো বড় লড়াইয়ের লিডার ছিলেন না। তাই মুসলিমরা এই ভয় ছিল যে তাদের এই গভর্নর আবদুল্লাহ বিন সাদ রোমানদের এত বড় আক্রমণ সামলাতে পারবে না, আর মিশর সারা জীবনের জন্য মুসলিমদের হাত থেকে ফসকে যাবে। তাই মিশরের মুসলিমরা মিলে খলিফা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে একটি চিঠি পাঠায়, তিনি যেন আবদুল্লাহ বিন সাদকে সরিয়ে তার জায়গায় ওমর বিন আসকে মিশরের গভর্নর বানায়। কেননা ওমর বিন আস একজন বড় লিডার ও জেনারেল ছিল। তিনি এর আগেও পুরো মিশর দখল করেছিল, যার ফলে আজও রোমান এম্পায়ারের বুকে ওমর বিন আসকে নিয়ে একটি ভয় কাজ করে। এই চিঠি পাওয়া মাত্র খলিফা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই করে। তিনি আবারও ওমর বিন আসকে মিশরের গভর্নর বানায় এবং পনেরো হাজার আর্মি সহ তাকে মিশর পাঠায়। এবার যে মুসলমানরা রোমান এম্পায়ারের সামনে একদম দুর্বল হয়ে পড়েছিল, তারা ওমর বিন আসকে মিশরে আসতে দেখে আবারও যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে পড়ে এবং হযরত ওমর বিন আস এর হুকুমের অপেক্ষা করতে থাকে। কিন্তু যখনই ওমর বিন আস মিশরের রাজধানী পৌঁছায়, তখনই তিনি মুসলিমদের ক্লিয়ারলি বলে দেয় যে আমরা এখন যুদ্ধ করব না, কেননা তিনি জানতেন যে মিশরের লোকেরা একমাত্র আবদুল্লাহ বিন সাদের ট্যাক্সের কারণে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করতে চাচ্ছে। এছাড়া তাদের মুসলিমদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই এবং তারা ভুলে গিয়েছে যে রোমান এম্পায়ার কতটা নির্দয় ও নিকৃষ্ট ছিল। তখন ওমর বিন আস তাদের বোঝাতে থাকে যে যখন আবারও মিশরের লোকেরা রোমানদের নির্দয়তা দেখবে, তখন তারা নিজ থেকেই মুসলিমদের পক্ষে চলে আসবে আর আমরা যুদ্ধ ছাড়াই জিতে যাব। আর তার এই কথাটি সত্য প্রমাণিত হয়। রোমানরা মিশরে আক্রমণ করার পর সেখানকার বহু মানুষকে শুধু শুধু হত্যা করতে শুরু করে, তাদের দোকান ও ঘরবাড়ি লুটপাট করতে থাকে, এমনকি তাদের নারী ও শিশুদের রেহাই দেয়নি। আর এভাবেই জুলুম করতে করতে যতক্ষণে রোমান সাম্রাজ্যের সৈন্যরা মুসলিমদের কাছাকাছি পৌঁছায়, ততক্ষণে মিশরের সাধারণ জনগণ তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছিল। অবস্থা পুরোপুরি বদলে গিয়েছিল, মানে মিশরের সকল জনগণ রোমান এম্পায়ার ছেড়ে মুসলিমদের সাথে আবারও মিলিত হয়ে যায়। এটি দেখে ওমর বিন আস ফাইনালি মুসলিমদের আক্রমণ করার আদেশ দেয় এবং একটি ভয়ঙ্কর যুদ্ধ সংঘটিত হয়। কিন্তু এতে মুসলিমরাই বিজয়ী হয় এবং রোমান এম্পায়ারের আর্মিরা পুরোপুরিভাবে মিশর ছেড়ে চিরকালের জন্য বিদায় নেয়। খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সময় এই যুদ্ধ এত ভয়াবহ ছিল যে পরবর্তী এক হাজার বছর পর্যন্ত আর কেউ মিশরের দিকে চোখ তুলে তাকায়নি। এমনকি আজ পর্যন্ত মিশর মুসলিমদের কন্ট্রোলে রয়েছে। ওমর বিন আস যুদ্ধে বিজয়ী হওয়ার পর সে সকল মাল আবারও মিশরের লোকেদের মধ্যে বিলিয়ে দেয়, যা তাদের থেকে লুটপাট করা হয়েছিল। আর এভাবেই তিনি আবারও রোমানদের থেকে পুরো মিশর দখল করে নেয়। তো বন্ধুরা, এ ছিল ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খেলাফতের ইতিহাস। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।